বন্ধুরা, সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর বিভিন্ন ছবি এবং ভিডিও দেখে আপনাদের মনে কি এই প্রশ্নটা এসেছে যে পৃথিবী আসলে কিসের উপরে দাঁড়িয়ে আছে? পৃথিবীর দুই পাশে কিংবা উপর নিচে কিন্তু এমন কোনো জিনিস নেই যার উপর ভর করে পৃথিবী দাঁড়িয়ে থাকবে। আবার পৃথিবী কোনো দড়ির সাহায্য বাধা নেই, তাহলে কিভাবে এই নীল গ্রহটা সূর্যকে প্রদক্ষিণ করে একটানা একই গতিতে এগিয়ে চলেছে জানেন? আপনাদের মনেও যদি এই প্রশ্নটা এসে থাকে তাহলে চিন্তা করবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটাই জানাবো এবং পৃথিবীর সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টও বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবী কেন সূর্যকে প্রদক্ষিণ করে? মহাকাশে সূর্যের উৎপত্তি এবং বিভিন্ন গ্রহের আবির্ভাবের পর থেকে কয়েক লক্ষ বছরে অনেক পরিবর্তন হয়েছে, যার ফলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব সম্ভব হয়েছে। পৃথিবী তার সৃষ্টির প্রারম্ভিক পর্যায়ে একটা আগুনের পিণ্ড ছিল, যেটা সময়ের সঙ্গে সঙ্গে ঠান্ডা হতে শুরু করে। সেই সময় চাঁদের সৃষ্টি হয় এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি তৈরি হতে শুরু করে। যদিও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সূর্যের তুলনায় অনেক কম, যার ফলে পৃথিবী একটানা সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে। শুধুমাত্র পৃথিবী নয়, বরং সৌরজগতের অন্যান্য গ্রহগুলোও সূর্যকে প্রদক্ষিণ করে। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি এতটাই তীব্র হয় যে যে কোনো গ্রহ সূর্যের সীমানা ছেড়ে দূরে যেতে পারে না। এই মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবী তার অক্ষে ঘুরতে ঘুরতে সূর্যকে প্রদক্ষিণ করে। যখন পৃথিবী সূর্যকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করে তখন সেই সময় পর্বটাকে পৃথিবীতে এক বছর হিসেবে ধরা হয়। তবে এখানে একটা প্রশ্ন আছে, আর সেটা হলো পৃথিবী কি শুধুমাত্র মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সূর্যের সঙ্গে জুড়ে আছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি যদি এতটাই তীব্র হয় তাহলে পৃথিবী সূর্যের ভিতরে ঢুকে যাচ্ছে না কেন? সাধারণত যখনই কোনো বস্তুর মাধ্যাকর্ষণ শক্তি প্রবল হয় তখন সেটা অন্যান্য জিনিসগুলোকে নিজের দিকে টেনে নেয়। উদাহরণস্বরূপ, যখন কোনো উল্কাপিণ্ড বা গ্রহাণু পৃথিবীর সামনে চলে আসে তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি তাকে নিজের দিকে টেনে নেয়, যার ফলে পৃথিবীর সঙ্গে উল্কাপিণ্ড এবং গ্রহাণুর সংঘর্ষ হয়। তাই এটা বললে ভুল হবে না যে অন্ধকার এই বিশাল মহাকাশে পৃথিবী শুধুমাত্র মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সূর্যের সাথে জুড়ে নেই, বরং তার মহাকাশে টিকে থাকার পিছনে অন্য কোনো কারণও আছে। আসলে পৃথিবী নিজের অক্ষে 24 ঘন্টায় একবার আবর্তন করে, যার ফলে পৃথিবীতে দিনরাত সম্ভব হয়ে থাকে। 24 ঘন্টায় পৃথিবীর আবর্তনের এই প্রক্রিয়াকে রোটেশন বলা হয়। অন্যদিকে পৃথিবী যখন সূর্যের চারদিকে নিজের কক্ষপথে একবার সম্পূর্ণ আবর্তন করে তখন সেই প্রক্রিয়াটাকে রেভলিউশন বলা হয়। সূর্য পৃথিবী সহ প্রত্যেকটা গ্রহকে নিজের মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে বেঁধে রেখেছে, যার ফলে সমস্ত গ্রহ তাকে প্রদক্ষিণ করছে। এখানে আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা উঠতে পারে যে সূর্য এত তীব্র মাধ্যাকর্ষণ শক্তি পেল কীভাবে, যার সাহায্যে সমস্ত গ্রহ সূর্যের চারপাশে ঘুরতে থাকে এবং মহাকাশে একই জায়গায় টিকে থাকে। সূর্যের মাধ্যাকর্ষণই পৃথিবীর অবস্থান নির্ণয় করে। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে বোঝার জন্য আপনাকে মহাকাশের গঠন এবং তার মধ্যে সূর্যের উপস্থিতি সম্পর্কে জানতে হবে, যার ফলে সৌরজগতের অন্যান্য গ্রহের অবস্থান নির্ধারিত হয়ে থাকে।
মহাকাশে সূর্য এবং গ্রহের উপস্থিতি সম্পর্কে মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বিশ্বের সামনে একটা থিওরি প্রকাশ করেছিলেন, যেটা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি নামে পরিচিত। মহাকাশে যখন কোনো বস্তু নিজের স্থান গ্রহণ করে তখন সেটা বেঁকে গিয়ে কিছুদূর পর্যন্ত নিজের একটা হিল স্ফিয়ার রিজিয়ন তৈরি করে। এই পরিস্থিতিতে সেই হিল স্ফিয়ার রিজিয়নে চলে আসা কোনো পিণ্ড অথবা গ্রহ সেই বস্তুর আশেপাশে ঘুরতে ঘুরতে তাকে আবর্তন করতে শুরু করে। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি এবং সৌরজগতের সমস্ত গ্রহের ক্ষেত্রেও এই জিনিসটাই ঘটে থাকে, কারণ সমস্ত গ্রহ সূর্য কর্তৃক নির্মিত হিল স্ফিয়ার রিজিয়নের মধ্যে উপস্থিত আছে। দাঁড়ান, এই বিষয়টা আপনাদের আরও সহজ করে বোঝাচ্ছি। কল্পনা করুন যে মহাকাশ একটা বিশাল বড় চাদরের সমান, যেখানে সূর্য একটা বিশাল বড় এবং ভারী বলের জায়গা নিয়েছে। এই পরিস্থিতিতে যখন সূর্যরূপী ওই ভারী বলটাকে চাদরের উপরে ফেলে দেওয়া হয় তখন তার ওজনের কারণে চাদরে একটা গর্তের তৈরি হয়। সূর্যের দ্বারা মহাকাশে নির্মিত এই গর্তের কারণে তার আশেপাশে উপস্থিত ছোট ছোট গ্রহ তার দিকে আকৃষ্ট হতে থাকবে, কারণ মহাকাশে উপস্থিত সূর্যের ওই গর্ত একটা বিশাল বড় মাধ্যাকর্ষণ এলাকা তৈরি করে। এই মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সৌরজগতের সমস্ত গ্রহগুলো একই স্থানে অবস্থান করার সুযোগ পায়। অন্যদিকে পৃথিবীর মহাকাশে টিকে থাকার অন্যতম কারণ হলো সূর্যের উপস্থিতি, সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি এবং সূর্যের দ্বারা সৃষ্টি হওয়া হিলিস্ফিয়ার রিজিয়ন, যেটাই অনন্ত মহাকাশে পৃথিবীকে একই জায়গায় দাঁড় করিয়ে আবর্তন করার সুযোগ করে দিয়েছে। পৃথিবী কেন সূর্যের ভিতরে প্রবেশ করে না? এবার আপনারা এটা তো নিশ্চয়ই বুঝে গেছেন যে মহাকাশে পৃথিবী কোন জিনিসের উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু এই উত্তরটার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন উঠে আসছে, যদি সূর্যের মাধ্যাকর্ষণই পৃথিবীকে বেঁধে রাখে তাহলে পৃথিবী বা অন্য কোনো গ্রহ কেন সূর্যের ভিতরে প্রবেশ করে না? আসলে সূর্যের আকার বিশাল বড় একটা গোল বলের মতো, যা চারিদিকে তীব্র মাধ্যাকর্ষণ শক্তি তৈরি হয়ে থাকে। এ অবস্থায় পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার কারণে পৃথিবীতে উলম্বভাবে প্রেশার পড়ে। এর মানে হলো সূর্য যদি নিজের জায়গায় উপস্থিত না থাকে তাহলে পৃথিবী গোল গোল ঘুরতে ঘুরতে মহাকাশে একদম সোজা সামনের দিকে এগিয়ে যাবে। এই ধরনের পরিস্থিতিতে মহাকাশে পৃথিবীর সফর কখনো শেষ হবে না, কারণ মহাকাশের কোনো আকার নেই। ফলস্বরূপ পৃথিবীতে দিনরাত কিছুই হবে না, সব কিছু এক নিমেষে বদলে যাবে। কিন্তু সূর্যের গোল এবং বিশাল আকৃতির কারণে পৃথিবী যখন সূর্যের প্রথম কার্ভেচার পয়েন্ট থেকে দ্বিতীয় কার্ভেচার পয়েন্ট পর্যন্ত পৌঁছায়, তখন সূর্যের কার্ভেচারের কারণে পৃথিবী তার কার্ভের দিকে ঝুঁকে যায় এবং সেই অবস্থাতেই সূর্যকে প্রদক্ষিণ করে, যার ফলে পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণের কারণে সরাসরি প্রভাবিত হয়ে তার ভিতরে প্রবেশ করে না। অন্যদিকে সূর্যের গোল আকার এবং বিশাল কার্ভেচার পৃথিবী ও অন্যান্য গ্রহকে নিজের সঙ্গে বেঁধে রাখে, যার ফলে কোনো গ্রহ দিকভ্রান্ত হয় না এবং মহাকাশে নিজের নিজের স্থানে টিকে থাকে। বন্ধুরা, চলুন এবার পৃথিবীর সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জেনে নেওয়া যাক। Number 1, a day is not of 24 hours. বন্ধুরা, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে একদিন কত ঘন্টায় হয়, তাহলে আপনাদের মধ্যে অনেকেই বলবেন 24 ঘন্টা। কিন্তু আপনারা কি জানেন 24 ঘন্টা একদিন নয়, বরং 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডে একদিন হয়। Number 2, all planets are not rocky planet. বন্ধুরা, আমাদের সৌরজগতে যত গ্রহ আছে তাদের মধ্যে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল গ্রহ শুধুমাত্র রকি প্ল্যানেট বা পাথুরে গ্রহ, আর বাকি সমস্ত গ্রহ গ্যাসীয় গ্রহ।
Number 3, water produce more oxygen than trees. এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীতে আমাদের বেঁচে থাকার জন্য সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস হলো অক্সিজেন, যেটা আমরা গাছ থেকে পাই। কিন্তু আপনারা কি জানেন আমরা গাছ থেকে যতটা অক্সিজেন পাই তার তুলনায় বেশি অক্সিজেন পাই আমাদের পৃথিবীর নদী এবং মহাসাগর থেকে। আমরা গাছ থেকে 40% অক্সিজেন পাই এবং সমুদ্র ও নদী থেকে 60% অক্সিজেন পাই। এটা শোনার পর আপনারা অনেক হয়তো ভাবছেন যে জল তো অক্সিজেন তৈরি করে না, তাহলে জল থেকে কিভাবে আমরা অক্সিজেন পাই? আসলে আমরা জলের নিচে উপস্থিত গাছপালা থেকে অক্সিজেন পাই। Number 4, what is the hottest temperature and coolest temperature on earth? বন্ধুরা, আপনারা কি আমাদের পৃথিবীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা সম্পর্কে জানেন? আমাদের পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা 56.7 ডিগ্রি সেলসিয়াস, যেটা 1913 সালের 10ই জুলাই আমেরিকার ডেথ ভ্যালিতে রেকর্ড করা হয়েছিল, এবং সর্বনিম্ন তাপমাত্রা হলো -89.2 ডিগ্রি সেলসিয়াস, যেটা 1983 সালের 29শে জুলাই আন্টার্কটিকার ভস্টক স্টেশনে রেকর্ড করা হয়েছিল। Number 5, Pangaea. আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে আমাদের পৃথিবীতে কটা মহাদেশ আছে, তাহলে আপনারা বলবেন যে 7টা মহাদেশ। তবে এটা কিন্তু শুরু থেকেই ছিল না। আজ থেকে কয়েক কোটি বছর আগে আমাদের পৃথিবীতে একটাই মহাদেশ ছিল, যার নাম হলো প্যানজিয়া। তারপর আমাদের পৃথিবীর টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে প্যানজিয়া ভেঙে গিয়ে 7টা মহাদেশে বিভক্ত হয়ে যায়। তবে বেশ কিছু বিশেষজ্ঞদের মতে আজ থেকে 2.5 কোটি বছর পরে আমাদের 7টা মহাদেশ পুনরায় একসঙ্গে জুড়ে যাবে এবং প্যানজিয়া ফিরে আসবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন তথ্যগুলো নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।